আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের এই টিউটোরিয়ালে দেখানো হবে কিভাবে stormcoin ফ্রি মাইনিং এই টেলিগ্রাম বটটিতে আপনারা কাজ করবেন, কাজ করে উইথড্র করবেন, উইথড্র দিয়ে পেমেন্ট পাবেন। তো এখানে আমি ওপেন অ্যাপে ক্লিক করলাম। আমি অলরেডি বটে আসছি। ওপেন অ্যাপে ক্লিক করে বটটা ওপেন করতেছি। ওপেন করার পরে আপনারা আপনাদের এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পারবেন। এখানে আপনার কত ডায়মন্ড আছে সেটা দেখতে পারবেন, আপনার রিকোয়ার্ড টাস্কগুলো দেখতে পারবেন, এগুলো কমপ্লিট হয়েছে কিনা, কমপ্লিট হলে টিক চিহ্ন দেখতে পারবেন। সাপোর্ট সোশ্যাল লিঙ্কস, এগুলোতে আপনারা জয়েন করে নেবেন। তারপর এখানে যে ডায়মন্ড আইকন আছে, এখানে গেলে আপনাদের সবগুলা কাজের কি কোন কোন অপশন থেকে কাজ করে আপনারা ইনকাম করতে পারবেন সবগুলো অপশনই এখানে দেখতে পারবেন। যেমন আর্ন যে অপশনটাতে আছে, ক্লেম দুইশো, এরকম করে আমাদের একটা, দুইটা, তিনটা, তারপরে ডেইলি ডেইলি মিশনস আছে, অল টাস্ক আছে, গেমস আছে, অফার ওয়াল আছে, অ্যাক্টিভিটি কন্টেস্ট, সবগুলো অপশন থেকে আপনারা ইনকাম করার সুযোগ পাবেন। যদি আপনার অ্যাকাউন্টটা ফ্রি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ক্লেম একশো পাবেন, ক্লেম একশো, ক্লেম টোয়েন্টি। ডেইলি মিশনে গিয়ে আপনারা ডেইলি মিশনের যে টাস্কগুলো থাকে সেগুলো কমপ্লিট করতে পারবেন। তারপরে গেম যে সেকশনটা আছে, গেম সেকশনে আপনারা গেম খেলেও পয়েন্ট ইনকাম করতে পারবেন। প্রত্যেকটাতে গেমে আপনারা এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট এরকম করে আপনারা যদি গেম খেলেন সেক্ষেত্রে ওই গেম থেকে আপনারা কিছু পরিমাণ পয়েন্ট ইনকাম করতে পারবেন। সাপোজ আপনি এখানে যে কোনো একটা গেমে ক্লিক দিলেন, ক্লিক দেওয়ার পরে গেমটা স্টার্ট হবে। স্টার্ট হওয়ার পরে আপনি এক দুই মিনিট খেলবেন। প্রথমে এখানে যে অ্যাডটা আছে সে অ্যাডটা আপনি স্কিপ করে দিবেন, আপনার রেওয়ার্ড কমপ্লিট হয়ে যাবে। এভাবে প্রতিদিন দুইবার করে কাজ করতে পারবেন। যাদের অ্যাকাউন্টটাই ফ্রি থাকবে তারা পনেরোটা পাবেন একশো করে, আর যাদের আপগ্রেড করা থাকবে তারাও পনেরোটা পাবেন দুইশো করে। অল টাস্কে গেলে অল টাস্ক থেকেও আপনারা পয়েন্ট নিতে পারবেন। এখানে নতুন নতুন টাস্ক থাকে, এগুলো আপনারা চেক করে নেবেন। আর এখানে ডেইলি যে টাস্ক আছে সেটাও ক্লেম করে নেবেন। তারপর আরেকটা অপশন অফার ওয়াল। অফার ওয়ালটা আপনার অ্যাক্টিভিটির উপর বেস করে বিভিন্ন ধরনের গেম থেকে। এখানে আরেকটা যেটা আছে অ্যাক্টিভিটি কন্টেস্ট, এটা আমাদের এখন রানিং আছে। এটা আপনার অ্যাক্টিভিটিগুলোকে ট্র্যাক করবে। আপনি এখানে ডেইলি লগ ইন করতেছেন কিনা, কতজন ফ্রেন্ডস ইনভাইট করছেন, টোটাল কতগুলো ক্লেম করছেন, অ্যাকাউন্ট আপডেট করছেন কিনা, প্যাকেজ বাই করছেন কিনা, সবগুলোর জন্য আপনাদের অ্যাক্টিভিটি থাকবে। ওই অ্যাক্টিভিটি অনুযায়ী আপনারা এখানে টিকিট পাবেন। আপনি এখানে লিডার বোর্ড দেখতে পারবেন, যাদের যারা লিডার বোর্ডের টপ লিস্টে থাকবে এদের এই যে রুলস অনুযায়ী তাদেরকে অ্যামাউন্টটা ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। এটা আমরা জানিয়ে দেবো কখন এটা আমরা এই অ্যাক্টিভিটি কন্টেস্টটা ইন করব। এটা প্রতি মাসেই চলতে থাকবে। তো এটার জন্য আপনারা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, যে চ্যানেল আছে, ওইগুলোতে জয়েন হয়ে নেবেন। ওইখানে আমরা প্রতিনিয়ত আমাদের আপডেট দিয়ে দেয়, আমাদের পেমেন্ট যে দিছি তার স্ক্রিনশটগুলো আমরা সেখানে শেয়ার করি যতটুকু পারা যায়।
তারপর এখানে আপনাদের যে সবগুলো অপশন আছে, এখানে যেমন আরেকটা অপশন দেখেন, অ্যাক্টিভিটি কন্টেস্টের আগের যে উপরে একটা অপশন, এটাতেও যদি আপনারা ক্লিক করেন, এই অ্যাডটাতে ক্লিক করলেও পাঁচ পয়েন্ট দশ পয়েন্ট করে আপনারা পাবেন। তারপর এখানে যে রেফার যে অপশন আছে, আপনি যদি কাউকে ইনভাইট করে থাকেন সেক্ষেত্রে দশ হাজার পর্যন্ত ডায়মন্ড পাবেন। তারপর সেটা পেন্ডিং টু ক্লেমে থাকবে, পেন্ডিং টু ক্লেম থেকে আপনার এটা তিন দিন চার দিন পরে অটোমেটিক্যালি আপনার রেফার যদি অ্যাক্টিভ থাকে সেই অনুযায়ী এটা ক্লেম টু রেওয়ার্ডে চলে আসবে। সেটাতে ক্লিক দিলে আপনি রেওয়ার্ডটা কালেক্ট করে নেবেন। তো বেশি বেশি রেফার করুন, রেফার করে বেশি বেশি ইনকাম করার সুযোগ আছে। তারপর এটা হলো আপনার প্রোফাইল। আমি যদি কাউকে বলি যে আপনার আইডিটা এখানে কপি করে দেন, দেন সিম্পলি আইডিটা ক্লিক করবেন, ক্লিক করলে আপনার আইডিটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে আপনার অ্যাকাউন্ট আইডিটা যদি লাগে তখন শেয়ার করবেন, যদি কখনো চাওয়া হয়। এটা হলো আপনার অ্যাকাউন্ট আইডি। তারপরে এখানে আরেকটা অপশন আছে আর্টিকেল। এই আর্টিকেল থেকেও ফ্রি অথবা আপগ্রেড সবাই ইনকাম করতে পারবেন। ফ্রিতে এখানে বিশ পয়েন্ট থাকবে, বিশটা ডায়মন্ড থাকবে, আর আপগ্রেড তাদের জন্য চল্লিশটা। তো নর্মালি আপনারা আর্টিকেলগুলোতে রিড মোড়ে গিয়ে ক্লিক করে আর্টিকেলটা পড়ে নেবেন। আর্টিকেল পড়া শেষ হয়ে গেলে ক্লেম যে চল্লিশ সেটাতে আপনারা ক্লেম করে নেবেন। তারপরে এখানে লাস্ট যে অপশন ওয়ালেট, সেখানে আপনারা আপনাদের অর্জিত ডায়মন্ডটা আপনারা উইথড্র দিতে পারবেন বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, একশো টাকা। সো বিশ টাকা শুধুমাত্র আপনি রিচার্জটা দিতে পারবেন, মোবাইল রিচার্জ। তো এটার জন্য অবশ্যই আপনার প্রোফাইলে ওই অনুযায়ী সেট আপ করে নেবেন আপনি যদি মোবাইল রিচার্জ নিতে চান। আর পঞ্চাশ টাকা এটা বিকাশে নিতে পারবেন, একশো টাকাও বিকাশে, দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা এরকম করে বিকাশে উইথড্র দিতে পারবেন। সো এখানে মোটামুটি সবগুলো অপশন থেকেই ফ্রিতে আপনারা কাজ করে প্রতিদিন ইনকাম করতে পারবেন। ডেইলি দুইবার কাজ করা যায়। কাজ শেষ হয়ে গেলে আপনাকে বটে আপনাকে একটা রিমাইন্ডার দিবে যে আপনার কাজ শেষ হয়ে গেছে, নতুন কাজ আসছে, কাজ করবেন। তারপর সবগুলো তো বুঝাইলাম। আর যদি কোনো কোনো কনফিউশন থাকে যে কোন অপশনটাতে কিভাবে কাজ করে, আপনারা গ্রুপে জিজ্ঞেস করলে আমাদের অনেক মেম্বার আছে, তারা আপনাদেরকে হেল্প করবে। আর আমরা অ্যাভেলেবল থাকবে, আমরা তো আছি, আমরা হেল্প করব। সো আপনারা যদি আপনাদের অ্যাকাউন্ট আপগ্রেড করতে চান, সেখানে এই যে আপগ্রেডে ক্লিক দিলে এখানে আপগ্রেড যে রুলস আছে, রুলস অনুযায়ী আপনারা দেখে নিতে পারবেন। আপনার যদি পছন্দ হয়, আপনি যদি আপগ্রেড করতে চান, সেক্ষেত্রে আপনি অ্যাডমিনের নাম টেলিগ্রামে প্রোফাইল দেওয়া থাকবে, সেটাতে ক্লিক করে অ্যাডমিনের সাথে কথা বলে আপনার অ্যাকাউন্ট আপডেট করে নিতে পারবেন। তারপর আরেকটা যে ফিচার, এখানে টু ডুস, এখানে how to play, এটাতে ক্লিক ক্লিক করলে আপনাদেরকে ইউটিউবে নিয়ে যাবে। আমাদের এই টেলিগ্রাম বটটাতে কিভাবে আপনি কাজ করবেন সেই অনুযায়ী আপনাকে ভিডিওটা দেখে আপনারা আইডিয়া নিতে পারেন। তারপর নিচে আছে আরেকটা আনলক বেনিফিটস। এটা কি? এটা হলো যারা প্যাকেজ নিয়ে কাজ করতে চায়, তার মানে অটো প্রফিট নিতে চায়, সেটার জন্য এইটাতে ক্লিক করলে এটা দেখতে পারবেন। এটা যদি প্রথমে না আসে, আপনাদের ওয়ালেট কানেক্ট করতে বলবে, আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন।
সো এখানে প্রফিট পার আওয়ার দেওয়া আছে, কত টাকা কত প্রফিট পার আওয়ার আসবে, আপ টু ডেইলি কত আসবে, সবকিছু এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। যদি ইন্টারেস্টেড থাকেন অ্যাডমিনের সাথে কথা বলে আপনারা ওই প্যাকেজগুলো নিতে পারেন। তো আপনাদের ফ্রিতেই একটা ভালো অপরচুনিটি আছে, আপনারা এই অপরচুনিটিটা কাজে লাগান। ইনশাল্লাহ যতদিন আছে আমরা পেমেন্ট দিয়ে যাব। আমাদের পেমেন্ট দেওয়া যে হচ্ছে তার যদি কোনো আপডেট দেখতে চান সেটা কোথায় গিয়ে দেখবেন সেটা যদি আমি বলি, stormcoin পেমেন্ট প্রুফ একটা চ্যানেল আছে, এখানে আপনারা চ্যানেলে গিয়ে দেখবেন যে প্রতিনিয়ত যে পেমেন্ট দেওয়া হচ্ছে তার প্রুফগুলো দেওয়া হচ্ছে, কত টাকা সবগুলা পাই, প্রত্যেকটার স্ট্যাটিস্টিক্স এখানে দেখতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি কারো কোনো কনফিউশন থাকে কিভাবে কাজ করতে হয় এই বিষয়ে যদি কোনো কনফিউশন থাকে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, বা টেলিগ্রামের চ্যানেলে গ্রুপে আপনারা জয়েন হয়ে নেবেন অবশ্যই অবশ্যই। আর আমরা চ্যানেলে যে নোটিশগুলো দেই সেই নোটিশগুলো আপনারা দেখবেন, ভালোভাবে ফলো করবেন, ওই অনুযায়ী কাজ করবেন। এখানে প্রত্যেকটা অপশন থেকেই আপনি কাজ করার সুযোগ পাবেন, ফ্রিতেই কাজ করতে পারবেন। গেমস থেকে, ডেইলি মিশন থেকে, আর্টিকেল থেকে। তো যারা এগুলো স্কিপ করে যাচ্ছেন বা জানেন নাই আগে, এখন জানতেছেন, সবাই এগুলোতে কাজ করবেন, ইনশাল্লাহ খুব ভালো একটা ইনকাম করতে পারবেন। ডে বাই ডে আমরা নতুন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করতেছি, যদি কোনো সুযোগ থাকে আমরা ইনশাল্লাহ ওইগুলো অ্যাড করব। এখানে আমাদের support group, support social link দেওয়া আছে, এগুলোতে আপনারা অবশ্যই জয়েন করে নেবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। পরবর্তী যদি কোনো আপডেট থাকে আমরা ওই আপডেট নিয়ে আসবো। ভিডিও ডেসক্রিপশনে আমি টেলিগ্রাম বটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই এখান থেকে জয়েন করে নেবেন যদি জয়েন না হয়ে থাকেন।